টাইটেল দেখে যদি আপনারা মনে করে থাকেন যে আজকের পুরো ভিডিওটি picnic এর উপর, then you are absolutely right. কাজ না থাকলে ভিডিওটি একটু কষ্ট করে দেখেন, আশা করি ভালো লাগবে। ব্যস্ত dhaka শহরের মাঝে একটি ভালো picnic স্পট পাওয়া ডিফিকাল্ট, কিন্তু আজকে আমরা কলিগরা বের হয়েছি এমন একটি জায়গায় যেটি আপনার dhaka শহরের ভিতরে থাকার পরেও আপনাকে পুরো একটি গ্রামের ফিল দিবে। জায়গাটির নাম হচ্ছে আমুলিয়া এবং এটি ঢাকার ভিতরেই অবস্থিত। গুগল ম্যাপে গিয়ে amulia model town search দিলে আপনি ইজিলি জায়গাটা পেয়ে যাবেন। যাই হোক, আমরা সকাল সকাল কলিগরা মিলে একটি বাইকার গ্যাং ফর্ম করে আমুলিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। picnic এর লোকেশন ছিল আমাদের এক কলিগের ফার্ম হাউসে। উদ্দেশ্য ছিল একটু লম্বা জার্নি করব, ফটো সেশন করব, বাট আনফর্চুনেটলি জায়গাটি এতই কাছে যে দেখা গেল যে শুরু হতে না হতেই জার্নি শেষ। বাইক এবং গাড়ি থেকে নেমে আমরা বিল্ডিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। চারিদিকে পুরো গ্রামের দৃশ্য দেখে আমরা সবাই বেশ মুগ্ধ। ঢাকার ভিতর এত সুন্দর একটি জায়গা পাবো এটা আসলে আমরা কেউ ভাবি নাই। সবাই খুব এক্সাইটেড ছিলাম, আর চারিদিকে এত সবুজ গাছগাছড়া দেখে এক্সাইটমেন্ট আরও বেড়ে গেল। বাসার ভিতর ঢুকে সবাই আগে একটু ফ্রেশ হয়ে নিলাম। যে যেখানে পারলো বসে পড়লো, আর অনেকে আবার বাসাটা ঘুরে ঘুরে দেখছিল। পুরো খোলামেলা, চারিদিকে সবুজ গাছগাছড়া প্লাস বাতাসও অনেক আসছিল। চারিদিকে এত খোলামেলা আর এত বাতাস যে ফ্যানেরও প্রয়োজন ছিল না। যদিও বাইরে প্রচণ্ড রোদ, তারপরেও আসলে ওরকম গরম ভাবটা ফিল হচ্ছিল না। আর এদিকে আসলে সবাই অনেক ক্ষুধার্ত, সো সবাই আসলে নাস্তার জন্য ওয়েট করছিলাম। নাস্তাও এদিক থেকে রেডি হচ্ছিল। নাস্তায় ছিল ল্যাটকা খিচুড়ি আর ডিম ভাজা, খুবই অসাধারণ একটা টেস্ট। নাস্তার আয়োজন দেখেই আমরা মোটামুটি সবাই শিওর হয়ে গিয়েছিলাম যে লাঞ্চের আয়োজনটাও ঠিক এরকমই বেশ ভালোই হবে। সকালবেলা বের হওয়ার আগে আমি বাসা থেকে নুডলস খেয়ে গিয়েছিলাম বলে আসলে ওখানে গিয়ে এক প্লেটের বেশি ল্যাটকা খিচুড়ি খেতে পারিনি। বাট এখন ভিডিও করতে করতে খুব আফসোস লাগতেছে, মনে হচ্ছে আসলে এক প্লেটের বেশি খেতে পারলে আরও ভালো হতো। যাই হোক, এই ভিডিও শেষ করার পর আমি ল্যাটকা খিচুড়ি বানাইতে যাব। চা ছাড়া আসলে ব্রেকফাস্ট কমপ্লিট মনে হয় না, তাই আমরা আসলে চায়ের জন্য ওয়েট করতেছিলাম খিচুড়ি খাবার পর। আর চাটাও বেশ অসাধারণ ছিল বলতে গেলে। নাস্তা খাওয়ার পর কেউ কেউ ইনডোর গেমসে পার্টিসিপেট করলো। একদল বসে উনো খেলছিল। আমি অবশ্য উনো খেলতে পারি নাই দেখে আমি আসলে পার্টিসিপেট করতে পারি নাই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। কতক্ষণ পর আবার নিনটেন্ডোতে ফিফা খেলা হচ্ছিল। আমি এইবার এটাতে পার্টিসিপেট করেছিলাম কারণ আমি আসলে ভিডিও গেম খেলতে পছন্দ করি, বাট আমার খেলার আসলে কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে পারছি না। লাঞ্চ আর ব্রেকফাস্টের মাঝামাঝি আম ভর্তার একটা আয়োজন ছিল, এটিও অনেকে পছন্দ করেছে আর চায়ের মতো এটিও বেশ অসাধারণ হয়েছে।
খাওয়া দাওয়ার পর আমরা একটু হাঁটতে বেরোলাম। শুনলাম কাছেই নাকি একটা পুকুর আছে, আর পুকুরের পাশে নাকি অনেক খোলামেলা জায়গা আছে যেখানে খেলাধুলা করা যাবে। বাইরে প্রচণ্ড রোদ, আশেপাশে অনেক গাছ থাকলেও আসলে ওরকম কোনো গাছ ছিল না যেটার নিচে আসলে একটু দাঁড়ানো যাবে। আমরা ফুটবল আর ক্রিকেট খেলার জন্য ব্যাট বল নিয়ে আসছিলাম। পুকুর চোখে পড়লো, আর এদিকে এক গাদা মহিষ দেখলাম যারা পুকুরে গোসল করছিল। তাই এই দৃশ্য দেখে আসলে কারো আর নামার কোনো ইচ্ছা ছিল না পুকুরে। তবে জাস্ট অল্প পানিতে নামলাম, জাস্ট একটু পা ভিজানোর জন্য, বাট that's it. পানির আশপাশেই আমরা জাস্ট একটু টাইম স্পেন্ড করলাম, ঠান্ডা বাতাস আসছিল, আর এই কড়া রোদে যেহেতু আশেপাশে কোনো কোনো গাছ দেখা যাচ্ছিল না ছায়ার জন্য, তাই একটু পানিতে পা ভিজিয়ে আমাদের বেশ আরাম লাগছিল। অবশেষে একটা বড় বটগাছের সন্ধান পেলাম। বটগাছের নিচে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম, যেহেতু আশেপাশে অনেক রোদ, এটা ছায়ার নিচে দাঁড়াতে বেশ ভালোই লাগছিল। যাদের টুকটাক একটু গাছে ওঠার অভ্যাস আছে তারা উপরে উঠে একটু ফটো সেশনও করে নিল। আশেপাশে মাটি উঁচা নিচা থাকার কারণে আসলে আমরা ক্রিকেট বা ফুটবল কোনো কিছুই খেলতে পারি নাই, তাই জাস্ট একটু টাইম স্পেন্ড করার জন্য যে যেরকম পারলাম একটু ছোটোখাটো নিজেদের মতো একটু খেলাধুলা বের করে ওখানে একটু সময় কাটালাম।
না, এটা আরেকবার হবে না ভাইয়া। না ভাইয়া, কমিটির লস হয়ে যাবে ভাইয়া, কমিটির লস হয়ে যাবে।
দুপুরে খাবারের মধ্যে ছিল সাদা ভাত, সাদা ভাতের সাথে ছিল রুই মাছ, শাক, শুটকি ভর্তা, আর তরকারির মধ্যে ছিল আপনার মুড়িখণ্ড, সাথে ছিল মুরগির মাংস আর গরুর মাংস, আর সালাদ তো আপনারা দেখতেই পারছেন টেবিলে। বরাবরের মতো এক কথায় খাবার ছিল অসাধারণ। খাবার পর আমরা ছাদে চলে গেলাম কেক কাটতে। তিন টাইপের কেক আনা হয়েছিল, চিজ কেক, চকলেট আর রেড ভেলভেট। বিকেলবেলা ছাদের ভিউটা খুবই সুন্দর ছিল, রোদটাও কম ছিল, তাই গরমটা বেশি একটা লাগছিল না। চারিদিকে শুধু গাছপালা, সবুজ আর সবুজ। দিনটা শেষ হলো কেক কাটা দিয়ে আর ফটো সেশন করে কতক্ষণ, তারপর আমরা কতক্ষণ ঘোরাঘুরি করলাম। আর অনেকে এদিকে বসে একটু চাটাও খেলো ছাদে। ছাদে বসে আসলে চা খেতে বেশ ভালোই লাগছিল, আর এদিকে ঠান্ডা বাতাসও বইছিল। সো এভাবে দিনটা শেষ করে আমরা পরে নিজ নিজ গন্তব্যে ফিরে গেলাম।